দেশেই আমরা কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনার কাজ শুরু করেছি। ময়মনসিংহেও আমরা ছাত্রদের সাথে একাত্মতা এবং একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু ময়মনসিংহ শহরে ট্রাফিকের কাজ শুরু করেছি। কিন্তু ওরা এই কাজগুলো করতে গিয়ে যেই সমস্যাগুলো পয়েন্ট আউট করেছে, এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আমরাই কিন্তু এই সমস্যাগুলো পয়েন্ট আউট করে এগুলো সমাধানের জন্য আমরা কাজ করার চেষ্টা করেছিলাম। তো বিভিন্ন কারণে সেগুলো আমরা যতটুকু অগ্রসর হতে পারিনি, এখন আমাদের সময় এসেছে সেগুলো অগ্রসর হওয়ার। কয়েকটা বিষয় যেমন তারা উল্লেখ করেছে যে সিএনজি স্ট্যান্ডগুলো সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া, ফুটপাতগুলোকে রিলোকেশন করার ব্যাপারে আলোচনা হয়েছে। এছাড়া শহরের ভেতরে ইজি বাইকগুলো কতদূর আসতে পারবে, কতদূর আসতে পারবে না, যে রাস্তাগুলোতে ইজি বাইক যেতে পারবে না সেই রাস্তাগুলোতে অল্টারনেটিভ কী হবে। তারপর আমাদের পাটগুদাম বাস স্ট্যান্ডে যেই সমস্যাগুলো আছে সেখানে সিএনজির জায়গা কম, সিএনজির জন্য পেছনে জায়গা এক্সটেন্ড করা লাগবে, ইজি বাইকগুলোকে মূল সড়ক থেকে, মূল মোড়গুলো থেকে কিভাবে বাইপাস করা যায়, এ জাতীয় বিভিন্ন গঠনমূলক আলোচনা ওদের সাথে আমাদের হয়েছে। তারা নিজেরাই যেটা অনুভব করেছে যে ট্রাফিক পুলিশের জনবল অত্যন্ত কম, সেক্ষেত্রে জনবল বাড়ানোর ব্যাপারে এবং আমাদের মেইন স্ট্রিম জনবলের পাশাপাশি ওদেরকেও কিভাবে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনার সাথে ইনকর্পোরেট করা যায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তো অত্যন্ত পজিটিভ আলোচনা ছিল এবং আমি বিশ্বাস করি ওরা যে বিষয়গুলো ফাইন্ড আউট করেছে এগুলো একটা সুন্দর ময়মনসিংহ শহর গড়ে তোলার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে।